সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ওলামা পরিষদের সংগ্রামী নেতা, নারায়ণগঞ্জের পার্টি মানুষের নেতা অধ্যাপক মামুন সিরাজুল মামুন সহ যুগ্ম মহাসচিব খেলাফত মজলিস।
সংগ্রামী জনতা, আজকে গোটা বিশ্বে নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনি ভাইদের জন্য যে গ্লোবাল স্ট্রাইক হচ্ছে, আজকে ইহুদি জায়নবাদী আর যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করতে চাই, এই শান্তিপূর্ণ আন্দোলন সবসময় থাকবে না, থাকবে না। আজকে ইয়েমেনের মুসলমানরা যে বীরত্বপূর্ণ প্রতিরোধ গড়ে তুলেছে, ইনশাআল্লাহ গোটা বিশ্বের মুসলমান এবং নির্যাতিত মানুষ এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনি 5ই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, আপনি ইঙ্গো মার্কিন এই নিপীড়নের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা মাহফুজ খান, ছাত্রনেতা মাহফুজ খান।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদের এখানে আজকে আসার মাকসাদ খুবই স্পষ্ট। ফিলিস্তিনের যে ময়দানে আমাদের ভাই বোনদের রক্ত ঝরেছে, সেই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা চাই। আমরা চাই ফিলিস্তিনের একটি প্রাণও নির্বিচারে হত্যা করা না হোক। আমাদের ছোট ভাইদের, ছোট বাচ্চাদের এবং বৃদ্ধদের এবং আমাদের প্রত্যেকটি মুসলিমদের জীবনের প্রতিশোধের বদলা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যেই ভূমিতে মুসলিমদের রক্ত ঝরেছে, সেই ভূমি ইসলাম দিয়ে স্বাধীন হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সংগ্রামী জনতা, এই পর্যায়ে বক্তব্য।